নমস্কার, আমার হারমোনিয়াম টিউটোরিয়ালে তোমাদের সকলকে স্বাগত। পরপর কয়েকটি ভিডিওতে আমি প্রথমে কিভাবে গান শেখার জন্য সারেগামা করতে হয় সেই কয়েকটা ভিডিও দিয়েছি পরপর, আবারও দেব সেই সারেগামার ভিডিও। কিন্তু তার আগে আমি একটি ভক্তিমূলক গান শেখাবো বলে এসেছি। গানটি ভক্তিমূলক গান, শিব ঠাকুরের গান। তোমরা আগে গানটা লিখে নাও, খাতায় একটু লিখে নাও। আমি নোটেশনও বলে দেবো, গানটার কথা মুখে বলে দেবো, নোটেশন লিখিয়ে দেবো, তারপরে তোমরা সেটা শুরু করবে। দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, যাতে পরবর্তীতে নোটেশন লিখতে গেলে তোমাদের কোনো অসুবিধা না হয়। দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে, ঠিক আছে? তাহলে চলো, গানটা আজকে আমি অর্ধেকটা শেখাবো, পরবর্তী ভিডিওতে আমি পুরো গানটা শেখাবো। তাহলে চলো এবার গানের কথাটা বলে দিই। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর। আবার বলি, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 তিনবার জয় প্রভু অনাথেরই নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। তাহলে আবার বলছি, তোমরা মিলিয়ে নাও। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথেরি নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। এবার একটা স্ট্যান্জার, দ্বিতীয় স্ট্যান্জার, এই গানটা দুটো স্ট্যান্জারে আছে, কেমন? পরের স্ট্যান্জারটা, তুমি সৃষ্টি তুমি প্রলয়, তুমি পালন কর্তা তুমি দয়াময়। আবার রিপিট করছি, তুমি সৃষ্টি তুমি প্রলয়, তুমি পালন কর্তা তুমি দয়াময়। দাও প্রভু অভয় জানিবে নিশ্চয়, দাও প্রভু অভয় জানিবে নিশ্চয়, সকলি করি জোড়ে হাত।
তুমি আমার প্রভু ভোলানাথ। আমি বি ফ্ল্যাটে শেখাবো। বি ফ্ল্যাটে সারেগামাটা একবার দেখিয়ে বলে দিচ্ছি। সারে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানটা কাহারবা তালের ওপর আছে। তোমরা জানো কাহারবা তাল ৮ মাত্রা। বোলটা বলে দিচ্ছি, ধা গে তে টে না কো ধি না ধা। এই জয়র বর্গের জয়ের ওপর সোম পড়ছে, পরের লাইনগুলো আড়ে আড়ে যাচ্ছে অফবিটে, ঠিক আছে? জয়র বর্গের জয়ের ওপর সোম পড়ছে। তাহলে দেখে নাও, প্রথমে আমি দুটো লাইন করছি। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথেরি নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। তাহলে জয় পা কোমল ধা, বর্গের জয়ের ওপর পা, অন্ত্যেস্তর ওপর কোমল ধা, জয় শিব কোমলনি ধা। তাহলে কি হলো? পা ধা নি ধা, জয় শিব শঙ্কর সা সা পরম পা কোমল ধা কোমল নি ঈশ্বর ধানি ধা পা। জয় জয়, দুটো জয় কোমল ধা, দুটো জয় কোমল ধা, 3 নম্বর জয়টা পা। জয় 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 প্রভু, প্রভুটা মা মিড় দিয়ে কোমল গা। জয় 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 প্রভু অনাথেরি গা মা পা নাথ মা গা রে সানি। তুমি নিচের কোমলনি সা, নিচের নিতে একটা ডট দেবে নিচে, কিংবা নিচে একটা হসন্ত চিহ্ন দেবে, যেটা করে বুঝতে পারো যে এটা নিচের নি বোঝানো হচ্ছে। তুমি আমার প্রভু নি নি সা সা রে গা ভোলানাথ।
কোমল রে গা কোমল রে সা। তাহলে এইটুকু তোমাদের কাছে পরিষ্কার হলো। পা ধা নি ধা সা সা, পা ধা নি ধা নি ধা পা, ধা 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 পা পা মা মা, গা গা মা পা মা গা রে সা নি, নি সা সা রে গা রে গা রে সা। আচ্ছা, এবার পরবর্তী স্ট্যাঞ্জারে যাচ্ছি। তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি দয়াময়। আচ্ছা, তুমিটা হচ্ছে ওপরের কোমল গা, ওপরের একটা ডট দেবে গা দিয়ে, ওপরের একটা ডট দেবে কোমল গায়ে, নিচে একটা দাড়ি দেবে। তুমি ওপরের গা কোমল গা, সৃষ্টি সেটাও ওপরের কোমল গা। তুমি হচ্ছে দ্বিতীয় তুমিটা হচ্ছে শুদ্ধ রে কোমল গা। তুমি রে গা সা প্রলয় সা গা রে, তুমি পালন কর্তা, এটা কোমল রেতে থাকবে। তুমি পালন কর্তা, কর্তাটা রে থেকে সানি। তুমি দয়াময় নি নি গা রে গা সা। তাহলে কি হলো? তুমি সৃষ্টি হচ্ছে কোমল গা, তুমি দ্বিতীয় তুমিটা শুদ্ধ রে কোমল গা সা, প্রলয় সা কোমল গা কোমল রে। তুমি পালন কর্তা, তুমি পালন কর্তা, এটা পুরোটাই কোমল রেতে থাকবে, খালি কর্তার শেষটুকুনি সানি থাকবে। হ্যাঁ, তুমি নি নি দয়াময় নি নি গা রে গা সা। তাহলে কিরকম নোটেশনটা আমি শুধু বলে দিচ্ছি। গা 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 রে গা সা সা গা রে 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 সা নি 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 গা রে গা সা। তারপরে হচ্ছে দাও প্রভু অভয় জানিবে নিশ্চয়। দাওটা হচ্ছে পা কোমল ধা, প্রভু হচ্ছে নি কোমল ধা, অভয় হচ্ছে সা, জানিবে হচ্ছে পা কোমল ধা নি, নিশ্চয় ধানি ধাপা সকলি করি জোড়ে হাত। সকলি ধা পুরোটা, করি হচ্ছে পা, জোড়ে হচ্ছে মা, হাত, হাত হচ্ছে কোমল গা, মাপা গা রে কোমল রে সা, নিচের কোমল নি। তুমি আমার প্রভু, এই যে তুমি আমার প্রভু, এখানটা আবার রিপিট হবে। এখানে তুমি আমার প্রভু, এই যে নোটেশন দেয়া রয়েছে, এটা আবার এখানে রিপিট হবে। ভোলানাথ তুমি আমার প্রভু ভোলানাথ। আচ্ছা, দ্বিতীয় স্ট্যান্ডার্ডটা আরেকবার বলে দিচ্ছি আমি। গা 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 রে গা সা গা রে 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 সা নি নি গা রে গা সা পা ধা নি ধা সা পা ধা নি ধা নি দা পা ধা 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 পা পা মা মা গা মা পা গা রে সা নি। তুমি আমার প্রভু ভোলানাথ। গানটা তাহলে আরেকবার আমি করে দিচ্ছি। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। আজকে এই পর্যন্ত। আমার শেখানো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। তোমাদের মূল্যবান মতামত আমার কাছে অমূল্য। তোমরা যদি অন্য কোনো গান শিখতে চাও সেটাও আমাকে জানাবে। আজকে তাহলে এই পর্যন্ত, নমস্কার। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বাকি অংশটুকু নিয়ে।